বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখেন একটা accident হয়েছে। আসলে আমাদের ভুলের কারণে আমরা যারা রাস্তায় রেন্টেকার চালাই, হয়তো অনেকে আছে খুব হুটহাট করে একটা টিপ মারছি, আর একটা টিপ মারতে হবে গিয়ে খুব ইমার্জেন্সি ওভারটেকিং করি, বা কিছু কিছু আইডিয়া আমাদের অনেক স্লো। যেমন কি একমুখী রাস্তাগুলো, যেমন কি রাস্তাটা কিন্তু একমুখী ছিল, এক রাস্তায় যাওয়া আসা করতো গাড়ি। তো এখানে আপনি ওভারটেক করতে হলে, আমি গতকালকে একটা ভিডিওতে বলছিলাম, অন্ধবাক নিয়ে একটা ভিডিও করছিলাম, প্রতিটা ক্ষণে ক্ষণে আপনাকে 100% কনফার্ম হতে হবে। কনফার্ম হওয়ার পরে আপনি ওভারটেকিংয়ে আগান। এখন দেখেন হয়তো ড্রাইভারে ওভারটেক করতে গেছে, আরেকটা গাড়ি যায়, সে তার লেনে আর সাইড নিতে পারে না, সামনে একটা গাড়ি চলে আসছে, মুখামুখি সংঘর্ষ। এতে যে ক্ষতিটা হয়েছে কার, যে গাড়ি চালক তার ক্ষতি হয়েছে, যাত্রী তার ক্ষতি হয়েছে, এমনকি যে ভেহিকেলটা সে ড্রাইভ করছে গাড়ি, Hiace গাড়িটার সামনের অংশটা সে মোটামুটি শেষ। তো বর্তমানে একটা Hiace গাড়ি যদি 2019, 18-19 মডেলের গাড়ি নেন, হাফ সিলিং গাড়িও নেন, হাফ ফেট গাড়ি নিলেও বর্তমান বাজার মূল্য 33 লক্ষ টাকা, আরও 4 লক্ষ টাকা আদার্স গাড়ি খরচ আছে। প্রায় ব্যাংক লোন যদি নেন, ব্যাংক লোন নিলে 40 লক্ষ প্লাস একটা গাড়ি নামাতে বর্তমান খরচ হয়। তো এই জন্য বলি, যারা গাড়ি ড্রাইভিং করেন অবশ্যই একটু সময় নিয়ে যান না, সমস্যা নাই তো ভাই। আপনি একটু সময় নিয়ে গেলে বিপদগুলোর থেকে আপনি হয়তো সেফ থাকতে পারবেন। আপনি হয়তো ভুল ডিসিশনের কারণে, ভুলের কারণে আপনিও শেষ, যে Hiace গাড়িটা ওটাও শেষ, এমনকি প্যাসেঞ্জারও শেষ। আপনি যদি মেন্টালিটি রাখতেন যে না, আমি সুন্দরভাবে ড্রাইভ করতে হবে আমাকে, আমাকে সব কিছু মিলে আমি সেফ চলতে হবে, তাহলে হয়তো আল্লাহ পাক আপনাকে হেফাজত করতে পারতো। যাক, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। সবাই ভিডিওর মাধ্যমে সতর্ক হন, গাড়ি ওভারটেকিংয়ের ক্ষেত্রে খুবই সতর্ক, ওভারটেকের ক্ষেত্রে আপনি খুবই সতর্কভাবে গাড়ি আগান, এলোমেলো গাড়ি চালান থেকে বিরত থাকেন। ওভারটেক করেন, সমস্যা নাই, আপনি দেখে শুনে 100% ক্লিয়ার হন আগে, পরে যে আপনি ওভারটেক করেন। দেখেন হয়তো আপনার ভুলের কারণে আরেকজনের জীবনটা শেষ আজকে, জানি না আহত নিহত কতজন হয়েছে। যাক, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক।